মিলনের সময় বাড়াতে যোগ ব্যায়াম অত্যন্ত কার্যকর হতে পারে, কারণ এটি শারীরিক, মানসিক এবং আবেগিক সুস্থতা বজায় রাখে। নিয়মিত যোগব্যায়াম শরীরের নমনীয়তা, শক্তি এবং সঞ্চালন বৃদ্ধি করে, পাশাপাশি যৌন ক্ষমতাও উন্নত করে। কিছু যোগ ব্যায়াম এবং পদ্ধতি আলোচনা করা হল যা মিলনের সময় বাড়াতে সাহায্য করতে পারে। ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন শরীরের পেট এবং কোমরের পেশি শক্তিশালী করে, যা শয্যাশায়ী অবস্থায় সঙ্গীর সঙ্গে ভালো যোগাযোগ এবং ধৈর্য বজায় রাখতে সহায়ক। কিভাবে করবেন? পেটের উপর শুয়ে হাত দুটি কাঁধের নিচে রাখুন এবং পা দুটি সোজা রাখুন। তারপর কনুই ব্যবহার করে ধীরে ধীরে শরীর উপরের দিকে তুলুন এবং বুক ও পেটকে প্রসারিত করুন। শ্বাস নিন এবং কিছুক্ষণ ধরে এই অবস্থায় থাকুন। লাভ: এটি কোমরের শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পেটের মাংসপেশি শক্তিশালী করে, যা যৌন সক্ষমতা উন্নত করতে সহায়ক। পদ্মাসন। পদ্মাসন এক ধরনের ধ্যানের আসন যা মনোযোগ উন্নত করে এবং শরীরকে শিথিল রাখে। এটি মানসিক শান্তি আনে, যার ফলে যৌন সম্পর্কের সময় আরও বেশি উপভোগ এবং ধৈর্যশীলতা আসতে পারে। কিভাবে করবেন? মেঝেতে বসে পা দুটি একে অপরের ওপর রাখুন, যাতে পায়ের পাতা একে অপরের দিকে থাকে। চোখ বন্ধ করে ধীরে ধীরে গভীর শ্বাস নিন। লাভ: এটি শারীরিক এবং মানসিক শান্তি আনে, চাপ কমায় এবং যৌন সম্পর্কের সময় আরও বেশি মনোযোগী এবং উপভোগী হতে সাহায্য করে। বদ্ধ কণাসন। এটি শরীরের নিচের অংশের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, বিশেষত যৌন অঙ্গের কার্যকারিতা এবং শক্তি বৃদ্ধিতে সহায়ক। কিভাবে করবেন? মেঝেতে বসে পা দুটি একে অপরের দিকে এনে পায়ের পাতাগুলি একে অপরের সাথে সংযুক্ত করুন। তারপর হাত দিয়ে পায়ের পাতা ধরে এবং ধীরে ধীরে হাঁটু নিচে নামানোর চেষ্টা করুন। লাভ: এটি যৌন শক্তি এবং সঞ্চালন উন্নত করতে সহায়তা করে এবং শরীরের নিচের অংশে শক্তি বাড়ায়, যা মিলনের সময় সহায়ক হতে পারে। শবাসন। শবাসন একটি গভীর শিথিলতার ভঙ্গি যা পুরো শরীরকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। এটি মিলনের আগে বা পরে শিথিলতা বজায় রাখতে সাহায্য করে। কিভাবে করবেন? মেঝেতে শুয়ে পা দুটি একে অপরের থেকে কিছুটা দূরে রাখুন এবং হাতগুলো শরীরের পাশ দিয়ে রেখে চোখ বন্ধ করুন। শ্বাস নিন এবং শরীরকে সম্পূর্ণ শিথিল করে রাখুন। লাভ: এটি মন এবং শরীরকে শান্ত করে, যাকে যৌন সম্পর্কের মধ্যে আরও গভীর সংযোগ এবং আনন্দ লাভ করা যায়। উত্তানাসন। এই ভঙ্গি শরীরের শক্তি এবং সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক।
এটি শরীরের উপরের অংশের শক্তি বাড়াতে এবং পিঠের নমনীয়তা বাড়াতে সাহায্য করে। লাভ: এটি শরীরের শক্তি এবং সঞ্চালন বৃদ্ধি করে, যা যৌন সম্পর্কের সময় অধিক সহায়ক হতে পারে। বজ্রাসন। বজ্রাসন পেশিগুলি শক্তিশালী করে এবং যৌন সক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। কিভাবে করবেন? মেঝেতে হাঁটু গেড়ে বসুন এবং পা দুটি একে অপরের দিকে রাখুন। হাতগুলো হাঁটুর ওপর রেখে শ্বাস নিন এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিতে থাকুন। লাভ: এটি কোমর, পেট এবং পেশিকে শক্তিশালী করে এবং সঞ্চালন বৃদ্ধি করে, যা মিলনের সময় সহায়ক হতে পারে। বজ্রলী মুদ্রা একটি শক্তিশালী যোগ মুদ্রা যা মূলত পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী, তবে মহিলারাও এটি কিছু উদ্দেশ্যে অনুশীলন করতে পারেন। পুরুষ এবং মহিলাদের জন্য এটি যৌন সক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং মিলনের সময় ধৈর্য বৃদ্ধির জন্য সহায়ক। কিভাবে করবেন? যেমন আপনি প্রস্রাব বন্ধ করার সময় পেশিগুলি সংকুচিত করেন, ঠিক তেমন করে পেটের নিচের অংশে পেশি টানুন এবং কিছু সেকেন্ড ধরে রাখুন, পরে ছেড়ে দিন। এটি দিনে কয়েকবার করুন। লাভ: এটি যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং মিলনের সময় ইন্টেন্সিটি এবং সময় দীর্ঘায়িত করতে সাহায্য করে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রাণায়াম মন এবং শরীরকে শিথিল রাখতে সাহায্য করে, যা যৌন সম্পর্কের সময় ভালো অভিজ্ঞতা সৃষ্টি করতে সহায়ক। কিভাবে করবেন? ধীরে ধীরে এবং গভীরভাবে শ্বাস নিন এবং ছাড়ুন। এটি প্রক্রিয়াটি অনেকবার পুনরাবৃত্তি করুন। লাভ: শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের সঞ্চালন এবং চাপ কমানো সম্ভব হয়, যা যৌন শক্তি এবং সহনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে। যোগ ব্যায়াম শরীরের নমনীয়তা, শক্তি এবং সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে যৌন ক্ষমতা এবং সম্পর্কের সময়ের দীর্ঘায়িত করতে সহায়ক হতে পারে। এটি মানসিক শান্তি, ধৈর্য এবং মনোযোগ বৃদ্ধির মাধ্যমে যৌন সম্পর্ককে আরও বেশি উপভোগ্য করে তোলে। যৌন ক্ষমতা এবং সহনশীলতা বাড়ানোর জন্য কিছু প্রাকৃতিক পদ্ধতি চেয়ে আলোচনা করা হল। এ সময় অনেক বেশি বাড়ানো সম্ভব। কিভাবে করবেন? প্রতিটি মুহূর্ত উপভোগ করতে মনোযোগী হন। সঙ্গীর প্রতি মনোযোগ দিন এবং স্বাভাবিকভাবে শ্বাস নিন। পজিশন পরিবর্তন। কিছু যৌন পজিশন মিলনের সময় দীর্ঘ করতে সাহায্য করতে পারে, যেমন স্ট্যান্ডিং পজিশন বা বিভিন্ন পজিশন পরিবর্তন করলে পুরুষের উত্তেজনা কিছুটা কমতে পারে এবং যৌন সম্পর্ক দীর্ঘ হয়। ধীর গতিতে শুরু করুন। প্রথমে ধীর গতিতে শুরু করুন, পরে গতি বাড়িয়ে দিন। এতে সঙ্গী উভয়েরই আনন্দ হতে পারে এবং মিলন আরও দীর্ঘস্থায়ী হয়। প্রাকৃতিক উপাদান বা হার্বস এন্ড সাপ্লিমেন্টস।
কিছু প্রাকৃতিক উপাদান বা হার্বস যৌন শক্তি এবং সহনশীলতা বাড়াতে সহায়ক হতে পারে, যেমন গিনসেং, এটি শক্তি এবং উত্তেজনা বাড়াতে সাহায্য করে। মাকা, এটি যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং সহনশীলতা বাড়ায়। ডায়েট এবং পুষ্টি, খাদ্যাভ্যাসেও কিছু পরিবর্তন এনে যৌন সম্পর্কের সময় বাড়ানো যেতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। বাদাম এবং সিফুড, এটি প্রাকৃতিক শক্তি বৃদ্ধিকারক এবং যৌন সম্পর্কের সময় সহনশীলতা বাড়ায়। ধূমপান ও মদ্যপান কমানো। ধূমপান এবং মদ্যপান যৌন শক্তি কমিয়ে দিতে পারে। এসব অভ্যাস কমিয়ে রাখা যৌন সময় বাড়াতে সাহায্য করতে পারে। নিয়মিত শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা যেমন হাঁটাচলা, দৌড়ানো এবং শক্তি প্রশিক্ষণ শারীরিক শক্তি ও সহনশীলতা বাড়াতে সাহায্য করে, যা যৌন সম্পর্কের সময় আরও বেশি সহায়ক। মিলনের সময় বাড়াতে কিছু নিয়মিত ব্যায়াম, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন অত্যন্ত কার্যকরী। যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ধৈর্য এবং মনোযোগী হওয়া এবং প্রাকৃতিক উপাদান ব্যবহার মিলনের সময় এবং যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।